খুব ভালো করে বুঝেন এ ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফিক মুসলমান আর যে নামাজ পড়ে না সে কাফের কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝিনা ভাই সারা রাত তাহাজ্জুদ পড়াছে জামাতে নামাজ পড়া অনেক উত্তম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কেউ যদি ইশার নামাজটা জামাতে পড়ে আর ফুদরের নামাজ জামাতে পড়ে সারা রাত তাহাজের সব পাবে কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না অনেকে বলে যমকে পিছনে নামাজ হয় না তমকে ও ভালো ইমাম না জামাতে নামাজ পড়া আমার জন্য ওয়াজ। ওই ইমামের গুণাতে আমার কিছু হবে না ইমাম খারাপ হলে গুণা হবে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আমি সাধারণ মুসল্লি আমার জন্য আদেব দায়িত্ব জামাতে নামাজ পড়া কাজে জামাতে নামাজ পড়বেন জামার জন্য মিসরা হলে যদি কোথাও মাঠে ঘাটে থাকেন ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন এটা তো কোনো জামাতে সব একা পড়বেন না রুনিং পরে টুপি মাথায় দিয়ে গেনজি গায় দিয়ে হাফ সুমন কাপড় পরে কাঁদা সহ ওযু করে ওই মাঠে তিনজনে দাঁড়িয়ে জামাতে নামাজ পড়বেন কথা কি বুঝতে পেরেছেন জামার ছাড়া জন্য এক वक्त নামাজ না আর বিশেষ করে